ইয়াল্লাহ হাবিবি, এই এলাকায় আমি বড় হয়েছি আর আমার মা বাপ এই এলাকায় থাকে, এরম পরিবেশে আমি ছিলাম। আমি সৌদি কত বড় বড় লোকের সাথে উঠা বসা করেছি, আমার এলাকার লোক কি বিশ্বাস করবে? গ্রামের বেকার পোলাপান গুলা কই, আজকে ওদেরকে পাইলে দুই হাতে খরচ করে দেখাতাম আমি। আজকে ছেলে পেলে আমাকে বলতো আমার বাপ নাকি কিপটার, আমি নাকি ছোট লোক। আজকে পাইলে ওদেরকে দুই হাতে খরচ করে দেখাবো আমি।
কিরে সাইফুল্লাহ, বিদেশ থেকে কবে এলি?
আল্লাহ হাবিবি, রাত তিনটের সময় আসিছি।
কিরে বন্ধু সাইফুল, তা বিদেশ তো অনেক বছরই থাকলি, আট দশ বছর হইব, কেমন টাকা পয়সা কামাইছ?
ইয়াল্লাহ হাবিবি, কত টাকা কামাইছি আমি নিজেও জানি না, খালি দুই হাতে টাকাই কামাইছি আর বাড়ি পাঠাইছি।
কি কইতাছেন সাইফুল ভাই, আপনি এত টাকা কামাইছেন আপনি হিসাবই জানেন না। আরে ভাই, টাকা পয়সা খুব খারাপ জিনিস, টাকা পয়সার জন্য সম্পর্ক নষ্ট হয়ে যায় ভাই। এখনো সময় আছে, টাকা পয়সা হিসাব করেন।
টাকা গোনার মতো লোক পাইতাছি না রে, যদি একজন লোক পাইতাম তার দিন দুই হাজার টাকা করে দিতাম। যে কত টাকা সে না সারাদিন বৈশা গুনতো।
তা সাইফুল ভাই, আমারে নিলে পারেন, আমি তো গুনতে পারি। আপনার টাকা পয়সা গইনা আমি হিসাব করে দিব না, আমারে দিয়েন ভাই, দুই হাজার লাগবো না, পাঁচশো কম দিয়েন লন ভাই।
আরে ফকিন্নি রে, তোরা গ্রামে থেকে আর স্মার্ট হইতে পারলি না, খেত তো খেতই থেকে গেলি। এই পচা পানি থেকে মুখ ধুই, আমার যদি কেউ দশ কোটি টাকাও দেয় তাও তো আমি এই পানিতে লাভবো না।
আরে সাইফুল ভাই রে, আর তুই আমার অপমান করে কথা কইস না। আমার বাপেরে কইছি আমারে বিদেশ পাঠায় দিতে, ওই আমারে বিদেশ না পাঠায় চার বিঘা ক্ষেত কিনছে, ওই ক্ষেত গুলা এখন মানুষের লিয়ে লিচে দেয়, বন্ধকে দিয়া খাইতেছে। আমি কেমনে চলি কদিনই, আমি পরের ক্ষেতে কামলা দেই। ভাই রে, তোর সাথে আমার যদি একটু রাখস মনে হয় জীবনে কিছু করতে পারবো।
তুই তো গরিব মানুষ রে, কি আর করমু, তাই নে আজকে তুই আমার লগে থাকিস, চ ওই বাজার থেকে ঘুরে আহি।
সাইফুল ভাই তাহলে লন যাই বাজারের ভিতর থেকে ঘুরে আসি, আপনারা বাজার গুলা সব চিনাই দেয়, কে কে দোকান দিচ্ছে আমি দেখাই। আমি তো জীবনে কিছু করতে পারি নাই ভাই। সাইফুল ভাই, আপনি যে বিদেশ যায় যে কি কাজগুলা করতেন ওইগুলা যদি আমরা জানতে পারতাম, আমরা একটু শুনে শান্তি পাইতাম।
আরে কি আর কমু কাজের কথা, আমার দুই পাশে দুইটা লেবার থাকতো, আমি খালি বস্তায় ভরতাম।
মানে?
আরে আমার দুই পাশে দুইটা লেবার থাকতো, আমি তো খালি ভরতাম।
আরে সাইফুল ভাই এগুলা কি কইতাছে? বিদেশ কি টাকা পয়রা থাকে নাকি? খোদা বস্তা লোড করে লই আইছে। না, হ্যার পিছে পিছে থাকতে হইব, আমার পিছে থাকতে হইব আর টাকা কামাইতে হইব। এই বেড়ার পিছন ছাড়ন যাইতো না। ভাই এখন আপনি কই যাবেন কোন? আপনি জেনে যাবেন এনে আপনার লইয়া যাবো।
তাহলে এক কাজ কর, আমার মাঠটা ঘুরে দেখা, তোরে পাঁচ হাজার টাকা দিয়ে দিমুনে। আরে পাঁচ হাজার টাকা আজকের দিনে কি হয়, যা তোরে দশ হাজার টাকা দিয়ে দিমুনে, আমার মাঠটা ঘুরে দেখা।
সাইফুল ভাই এগুলা কি কইতাছে? দশ হাজার টাকা দিয়ে দিব কোথাও মাঠটা ঘুরে দেখাইলে আর পিছন ছাড়ন যেত না। হ্যাঁ মনে হয় মেলা টাকা কামাইছে, আমার কমান লাগবে লগে থেকে দেখা। ভাই লন তাহলে আমরা মাঠটা ঘুরে দেখে আসি।
আল্লাহ হাবিবি, এগুলা কি?
আরে সাইফুল ভাই এগুলা আপনি কি কইতাছেন? এককালে তো এই ভুট্টা খেতে আপনি কামও করছেন, এগুলা ভুট্টা আপনি ভুইলা গেছেন।
ইয়া আল্লাহ হাবিবি, এত ছোট কাজ আমি করেছি। এগুলা ভুট্টা আমি মনে করলাম তো আটা ময়দা দিয়ে ভুট্টা বানায়। এই থাক থাক, এখান থেকে অন্য কথা চলো, এদিকে আর দেখবো না আমি।
তাহলে ভাই চলেন আপনাকে অন্য মাঠে নিয়ে যাই।
ইয়া আল্লাহ হাবিবি, এই এলাকায় এত কাদা। দুই লক্ষ টাকা দিয়ে মোটে কালকে জুতাটা কিনছি, আর এই জুতার মধ্যে কাদা লেগে গেছে। এমন জায়গায় আমার নিয়ে আসছো, আমার মান সম্মান মনে সব শেষ। আজকে তে মান সম্মান কিছুই থাকবো না।
ষাট টাকা দামের জুতা আর এই অ্যাটিটিউড, ওরে বাবা বাবা, এই ষাট টাকা দামের জুতার দাম বলে দুই লাখ টাকা কিনে আছে, এটা তো গুলিস্তানও ফ্রিতে পাওয়া যায়।
কিরে তুই আমার কিছু কইলি?
না মানে ভাই আমি কইতেছিলাম যে আপনার জুতাটা দুই লক্ষ টাকা দাম না, আপনার জুতার দাম নিম্ন তো পাঁচ লাখ টাকা।
এই তুই পাঁচ লাখ টাকার দাম জানলি কেমনে? লিগাল দামটা তুই কিভাবে জানলি? এগুলো তুই কইস না, পিছে কিন্তু ডাকাত পড়বো।
ডাকাত না লেয়ার পড়বো।
কিরে তুই কি কিছু কইলি নাকি?
ভাই আপনার আজকে এমন একটা জায়গায় লয়ে যাবো আপনার পছন্দ হওয়াই লাগবো।
চলো তাহলে। করে এগুলা কি? এই যে ভুট্টার মুসার মতো দেখা যাচ্ছে,
ভাই এগুলা তো কলা।
কি এগুলা কলা? তাহলে তাড়াতাড়ি আনতে পালা।
হবা এগুলা ভুট্টা না তো কলা।
কলা কার নাম জানস? কলা আমার বডিগার্ডের নাম। আর এত ছোট জায়গায় তুই আমার নিয়ে আইস।
তাহলে কি করতাম ভাই?
ওই সৌদি আরবে আমার বডিগার্ডের নাম কলা।
ও তাহলে লন ভাই আমরা অন্য খানে যাই।
ভাই এদিকে আয়।
আরে মার মার গুলুতে মার মুখা মার মার।
আরে ভাই মার, আমার সামনে আমার সামনে নিবি ভাই। আরে ভাই প্যাকটা কর ভাই, প্যাক কর প্যাক কর প্যাক কর প্যাক কর ভাই।
ভাই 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 রিভাইভ দে, রিভাইভ দে, আগে রিভাইভ দে।
আরে তাহলে রিভাইভ প্যাক কর প্যাক কর ভাই, প্যাক কর প্যাক কর।
আরে রিভাইভ দে। মার মার ওরে মার, সামনে মার, সামনে আছে, মার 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 মার।
ইয়াল্লাহ হাবিবি, এই এলাকার পোলাপাইন এগুলো কি করতেছে?
আরে সাইফুল ভাই, বিদেশ থেকে কবে আইছেন?
আরে ভাই আপনি কত বছর বিদেশ ছিলেন যে আপনার খুব মিস করেছি।
ইয়াল্লাহ হাবিবি, এটার মানে হইলো অন্ধকার।
এটার মানে কি?
তোরা এখনই ফ্রি ফায়ার খেলা বন্ধ কর।
আচ্ছা ভাই ঠিক আছে, বাদ দিয়ে দিলাম ফ্রি ফায়ার খেলা।
আমি আর খেলতাম না ফ্রি ফায়ার।
শোন, বিদেশ থেকে সাইফুল ভাই পাইতাইছে, তার মানে কিছু বুঝতাছ? ওর কাছে মেলা টিয়া পয়সা আছে, তাড়াতাড়ি ক যে আমরা এইটা খাম এইটা খাম, দেখ আমাকে না করবো না খাওয়াইবো।
এই তুই এই দুটার কি কইছস কেন কেন?
ভাই আমি তো এই দুইটারে শুধু কানে কানে কইছি বড় ভাই সম্মান কর। আরে তোর পিছনে দুই পাঁচ টাকা খরচ করবে এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে ঠিক কইছ।
এটাই কইছি।
ভাই আপনি তো বিদেশ থেকে আইছেন, আমার কিছু খাওয়ান।
সাইফুল ভাই কয়টা টাকার দরকার ছিল, দিবেন?
আরে টাকা কি আমি সাথে করে নিয়ে আইছি?
সাইফুল ভাই এগুলা তো গ্রামের বেকার পোলা পান বুঝছেন, ইনকাম করে না, ওগরে কয়েক টাকা খাওয়াই দিলে আপনার তো সমস্যা নাই, খাওয়াই দেন কয় টাকা।
আরে ওরা আর কয় টাকা খাইবো, ওরা যা খায় খাইতে দাও, দোকানে নিয়ে যাও, যা চাই তাই দাও।
তাহলে কয়টা টাকা বার করে দেন এখন।
আরে আমার কাছে তো খুচরা টাকা না, আমার কাছে যদি একটা নোট ভাঙ্গাই দেয় তাহলে সারা এলাকার লোক খায় শেষ করতে পারবো না, এত বড় নোট।
এই তখন অন্য কোনোদিন খাওয়াইবো নাকি?
আরে আমি তোমার বড় ভাই, আমার একটু সম্মান টম্মান করো। তোমার এলাকার যত দামি সিগারেট আছে একটা ভালো সিগারেট এনে আমার খাওয়াও।
আচ্ছা ভাই তাহলে টাকা দেন লই আই.
আরে আমি কইলাম তো আমার কাছে বাংটি মুংটি নাই। আচ্ছা তারপর দেখতেছি হাতে মাথায় আছে কিনা। এই নাও যাও, সিগারেট নিয়ে আসো যাও। টাকাটা নিল না কেন?
ভাই যেই টাকাটা বার করছেন ওটা তাড়াতাড়ি লোকে ধন, নাহলে মান সম্মান আর যাই আছে ওইটাও পাবেন না।
ভাই আপনি বিদেশ থেকে আইছেন, ফকিরের মতো চলেন কে লেগা? চল আমরা জায়গা।
আরে খারা, তোরা যাইতাছস গা, আমার নিয়ে যাবি না? আমিও যামু গা, ল।
যাক, ফকির কাছ থেকে বাইশটা টাকা বাঁচাইছি। এই বাইশ টাকা বাঁচাইতে গিয়ে যে আমার কত কাঠখড়ি পুরাইতেছে। আরে বাবারে, যাই এবার আমি দোকান থেকে একা একা কিছু খাই গা।
আরে আমি মনে করছিলাম আমার পকেটে আর টাকা নাই নি, আর পাইছি নি দোকান থেকে কিছু খাই গা। ওয়াল্লাহ হাবিবি, এত কষ্ট করুন লাগে বিশটা ইনকাম করতে গেলে, এই সৌদি যায় বিশটা বোতল দোকান লাগে বিশটা ইনকাম করতে গেলে, আর এই বিশটা টাকা আমার খায় রইল।